মা আসলে তো অনেক আগে অনেক আগে আসছে। দেখ দেন
আমি আসলে আমি আমি উপর উপর কেটে।
আরেকজন আসেন, দৌড় জোরে জোরে জোরে, ফার্স্ট হবে জোরে। আরে সমান সমানই দুজন কিন্তু একই সমান সমান। মানে পারা দিছে ওই ইয়ে তানভীর ওখান দিয়ে দিছে। হ্যাঁ, তারপর আরেকজন আরেকজন আসছে কিন্তু আমাদের শেষ প্রতিযোগী, দেখা যাক সরেন। সে কিন্তু একেবারে লাশ, দুজন কিন্তু একবারে লাশ, আর দুজন কিন্তু সমান সমান। আমরা আবার দুজনের মধ্যে আবার দেবো, দেখি আগে হয়। জানি দুজন কোন দুজন কোন দুজন সমান সমান, কেরা কেরা সমান সমান, কে কে এই দুজন সমান সমান।
কি
আপনার এদিকে এদিকে আসেন, আপনারা আবার যান, যা আবার দিবেন, দেখি এই দুজন আবার কে ফার্স্ট হয়। হুম, দেখা জায়গায় আপনার আপনার দেখেন দেখেন তো দেখি আগে ফার্স্ট হয়, দেখেন। হ্যাঁ, আপনি কিন্তু রেফারি, আপনার কি এবার কিন্তু অনেকখানি পিছা আছে, তার মানে আর মনে হয় সে মনে হয় ওই তানভীরের সাথে পারবে না। দেখা যাক আমাদের আরেকজন শিল্পী আছে, হাই হাই শিল্পী গোষ্ঠীর শিশু, দেখি সে কত দূর যেতে পারে। ও রে আল্লাহ, সে কিন্তু অনেকটাই সে কিন্তু সমান সমানই না, সে এক পা পিছে আছে, যে এক গোছা, এটা পিছের গোছা ধরতে হবে, সে কিন্তু পিছে আছে। সুতরাং আজকে আমাদের বিজয় কে হয়েছে, দেখি আমাদের বিজয়কে। মা আসলে কে না তো আপনার নাম কি?
আমি
সিয়াম রানা। আজকে দেখেন দর্শক, আমাদের সেই দীর্ঘলাভের প্রতিযোগিতা কিন্তু আমাদের এই সিয়াম হয়েছে এক নাম্বার, আর দুই নাম্বার কে তানভীর হয়েছে দুই নাম্বার, আর তিন নাম্বার হয়েছে আমাদের মারুফ।